নমস্কার, কেমন আছো তোমরা সবাই? সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। এখন ঘড়িতে বেজে গেছে সকাল 5:30। ছেলে স্কুল যাবে, তাই ব্রেকফাস্টটা রেডি করছি। ওর সাথে সাথে আমরাও আজকে তাড়াতাড়ি খেয়ে নেব। ছেলের বায়না করেছে একটু কফি খাবে, শীতকালে ওকে মাঝে মাঝে কফি দিই, তো কফি আর ব্রেড টোস্ট আজকে ছিল ব্রেকফাস্টে, আর আমরাও খেয়ে নেব। আজকে একটু বরেরও তাড়া আছে, ও 11টা নাগাদ একটু এয়ারপোর্ট যাবে, তাই যাবার আগে অল্প করে একটু লাঞ্চ খেয়ে যাবে, তাই ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে নিচ্ছে। আজকে আমার বর মুম্বাই যাচ্ছে, তারপরে রাত্রির 1:30টার সময় ওখান থেকে জার্মানির ফ্লাইট আছে। ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে একটু অল্প করে লাঞ্চও খেয়ে নিয়েছিল। চান টান করে ঠাকুর নমস্কার করে এবার বেরিয়ে যাচ্ছে। বড় বড় দুটো সুটকেস হয়েছে, আর সাথে ল্যাপটপ ব্যাগ তো আছেই কাঁধে। আসলে শীতকালে জামা কাপড় না অনেকটাই জায়গা নিয়ে নেয়, আর জার্মানিতে তো প্রচুর ঠান্ডা পড়ে, তাই শীতের পোশাক একটু বেশিই নিয়ে যেতে হচ্ছে। ওকে বলেছি একটু ভিডিও করতে, দেখা যাক। ওকে এবার হ্যান্ড ওভার করলাম, দেখি ও ওখানে ওদিকে কি করছে।
অনেক দিন পর এয়ার ইন্ডিয়া দিয়ে ট্রাভেল করব, এয়ার ইন্ডিয়া ফ্লাইটে। লাস্ট অনেক বছর আগে ট্রাভেল করেছিলাম, মনে নেই কবে লাস্ট গেছি। টাটা টেক ওভার করার পরে এই প্রথম আবার এয়ার ইন্ডিয়ায় ট্রাভেল করছি। জানি না এক্সপিরিয়েন্স কেমন হবে, let's see, দেখা যাক কোনো ইমপ্রুভমেন্ট আছে কি না। কারণ প্রিভিয়াসলি যখনই ট্রাভেল করেছিলাম সেরম ভালো লাগেনি। এখন এক্সপেকটেশান একটু আছে, টাটা যেহেতু টেক ওভার করেছে, সুতরাং হোপফুলি জিনিসটা সব কিছু ভালোভাবে মেনটেন্ড হবে, সেই আশাতেই যাচ্ছি। এখান থেকে মুম্বাই, মুম্বাই থেকে রাত্রির বেলা ফ্লাইট আছে ফর জার্মানি, লুফথানসা এয়ারলাইন দিয়ে যাব। এখান থেকে এখন এয়ার ইন্ডিয়া দিয়ে মুম্বাই যাচ্ছি। এই এখন একটা ফোন কল এলো যে গেট চেঞ্জ হয়ে গেছে, 20 থেকে 22-তে শিফট হয়েছে, তাই যাচ্ছি এখন 22 গেটে বোর্ডিংয়ের জন্য। Flight to Mumbai by Air India.
ফুল ফ্লাইট, তাই আমার একটা হ্যান্ড ব্যাগেজ ছিল, যেটা কেবিন ব্যাগের ছোট একটা ট্রলি, সেটাকে ওরা নিয়ে নিল, বলল ফ্লাইটে জায়গা হবে না। তাই এয়ারপোর্টে অনেক রকমেরই শপ থাকে ফর যারা ট্রাভেল করছে তাদের টাইম পাস বা কিছু চটজলদি কেনার দরকার পড়লে সেগুলো কেনা যায় যাতে। কিন্তু এইসব দোকানগুলোতে দেখেছি প্রাইস ভীষণ মাত্রায় হাই থাকে, যেমন এই বাঞ্ছারাম বা বলরাম মল্লিক মিষ্টির দোকান, যেগুলো আমরা বাইরে কিনি যে দামে, এখানে তার থেকে প্রচুর প্রচুর হাই করে রাখা হয়। কিছু অপশানস নেই, যারা প্যাসেঞ্জার তাদের সেইভাবেই কিনতে হচ্ছে, এবং যারা ভুলে গেছে কিনে আনতে বা হঠাৎ করে ইচ্ছে হয়েছে সেই সময় কেনার জন্য এই অপশানসগুলোই থাকছে। তো সেই হিসেবে এই হাই প্রাইসে আমাদের কিনতে হয়। অ্যাট লাস্ট বোর্ডিং চলছে এখন। এখনও পর্যন্ত যা experience same as old Air India, no improvement at all. সেই ডিলে, ক্যাওস, কোনো ইমপ্রুভমেন্ট দেখছি না। ইনসাইড এয়ারক্রাফট কী হয় সেটা একবার চেক করা যাক। সিটগুলো বেশ ভালো ডিজাইনের লাগছে, কুশনও ভালো লাগছে, সিটিং অ্যারেঞ্জমেন্টটা বেশ ভালো। এখানে হোল্ডিং ফর মোবাইল, যদি রেখে দেখার হয় মোবাইল, সেই জন্য মোবাইলের অ্যারেঞ্জমেন্টও করা আছে, হাতে যাতে না রাখতে হয়, হাত ব্যথা না হয়ে যায়, তো মোবাইলটা এখানে সাপোর্টে রাখা যায়। ইউএসবি চার্জিং পয়েন্টও আছে। Overall inside the aircraft is good compare to other aircraft like Indigo.
A few moments later.
এই মুম্বাইতে পৌঁছালাম, প্রায় আধ ঘন্টা ধরে মুম্বাই এয়ার স্পেসে হোভার করছিল, ঘুরছিল, নামতে দিচ্ছিল না। তো আফটার হাফ অ্যান আওয়ার আমরা মুম্বাইয়ে ল্যান্ড করলাম। মুম্বাইয়ের এয়ারপোর্টটা খুবই সুন্দর। দেখি কোথায় ব্যাগেজ ক্লেম আমাদের জন্য দিয়েছে, আমি খেয়াল করিনি কি ডিক্লেয়ার করছিল। দেখো সুন্দর পিলারের মধ্যে নাম্বারগুলো আসছে, ডিজিটাইজড, কোথায় আছে।
সুন্দর ডেকোরেশন করা রয়েছে। এয়ার ইন্ডিয়া, সবই তো ইন্ডিগোই দেখাচ্ছে। কোথায় এয়ার ইন্ডিয়ার ফ্লাইট? ওইখানে, হ্যাঁ 11 নম্বরটায় মনে হচ্ছে দেখতে পাচ্ছি, 775, হ্যাঁ এইখানে রয়েছে। বিশাল ভিড়, প্রচুর প্যাসেঞ্জার, ক্রাউডেড। সুন্দরভাবে উপরে ডিজাইন করা রয়েছে, সিম্পল বাট খুব সুন্দর লাগছে দেখতে। শুনেছি যে নিউ টার্মিনালসটা আরও সুন্দর, নিউ টার্মিনালসগুলো অনেক ভালো। এই তো এবার লাগেজ কালেক্ট করে ডিপার্চার এরিয়াতে চলে এলাম। চলে এসে এবার ওয়েট করছি, কারণ নেক্সট ফ্লাইট সেটাও ডিলে হয়ে গেছে অলমোস্ট 45 মিনিটস ফর জার্মানি। 2:15 এখন new departure time. Till then আমাকে এখন ওয়েট করতে হবে, কারণ মাঝে লম্বা টাইম। তো ভাবছি যে একটু ডিনারও করে নেব, করে নিয়ে যতটা রিল্যাক্স থাকা যায়। বসার এরিয়াটা বেশ ভালো, এখানে সুন্দর একটা ডিজাইনার এরিয়া, সুন্দর জায়গা। এখানেই ওয়েট করছি বসে। এরম ডোম শেপের একটা এরিয়া তৈরি করেছে। এটা টার্মিনাল T2, নতুন টার্মিনাল মুম্বাইয়ের। বেশ ভালো, সুন্দর লাগছে, এনভায়রনমেন্টটাও খুব সুন্দর, ওপরে সিলিংটাও বেশ ভালো। তো বাট ওয়েটিং টাইম যেহেতু অনেক বড়, তাই দেখি কিভাবে সেটা কাটানো যায়। ঠিক আছে, টিল then চলো আবার পরে নতুন আপডেটস দেবো।
এই তো সন্ধে হয়ে গেল, ওদিকে ও পৌঁছেও গেছে মুম্বাইয়ে, এদিকে ছেলে পড়তেও বসে গেছে, কালকে পরীক্ষা। আমি এবার সন্ধেটা দিয়ে নিই।
আজকে আসি তবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি এসে যাব। তোমরা সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।